পন নাইট বিশপ স্যাক্রিফাইস করে কিভাবে কয়েন খাওয়া যায় সেটাই আজকের ভিডিওতে দেখাবো। সবাই খেলাটি দেখতে থাকুন। হোয়াইট চালায় ই ফোর চাল, ব্ল্যাক চালায় ডি ফাইভ চাল, হোয়াইট চালায় নাইট থ্রি চাল। ব্ল্যাক পন ক্যাপচার করে এবং পন দ্বারা নাইটকে অ্যাটাক করা হয়েছে। ব্ল্যাক এখন নাইট ফাইভ চালায়, একই সাথে পনকে অ্যাটাক করা হয়েছে। ব্ল্যাক প্লেয়ার ভাবে নাইট দ্বারা পনটাকে রক্ষা করি, সে নাইট সিক্স চালায়। এখন হোয়াইট প্লেয়ার একটা পন স্যাক্রিফাইস করে, সেটা হচ্ছে পন থ্রি ঘরে চালায়। ব্ল্যাক প্লেয়ার পনটাকে খেয়ে নেয়। হোয়াইট প্লেয়ার বিশপ থ্রি দিয়ে পন ক্যাপচার করে। এখন ব্ল্যাক প্লেয়ার ভাবছে নাইটকে তাড়ানোর, সে পন ওয়ান চালায়। বিষয়টা এখন ভাবুন তো সেটা কি। হোয়াইট প্লেয়ার এখন নাইট স্যাক্রিফাইস করে, সেটা হচ্ছে পনটাকে খায়। একই সাথে নাইট দ্বারা কয়েন আর রুককে অ্যাটাক করা হয়েছে। হোয়াইট প্লেয়ার কিং দ্বারা নাইটকে ক্যাপচার করে।
হোয়াইট হোয়াইট প্লেয়ার এখন বুদ্ধিমানের খেলা খেলায়, সেটা হচ্ছে বিশপ দিয়ে কিংকে চেক দেয়, লক্ষ্য মন কয়েন খাওয়া, কয়েন দ্বারা অন্য কয়েনকে অ্যাটাক করা হয়েছে। কিং এখন এই ঘরে যাইতে পারছে না, তাই সে বিশপকে ক্যাপচা করে। আর হোয়াইট প্লেয়ার কয়েনকে খেয়ে নেয়। এইভাবেই সে কয়েনটাকে খায়। আর এতে বোঝা যায় খুব সহজেই জেতা সম্ভব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।